কাঁচা আম। কালারটা জানি না কেন এরকম লাগছে।
হে গাইজ, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করবো সবাই খুব ভালো আছো। তো আজকের মর্নিংটা শুরু হলো বাজার করা দিয়ে। তবে যাই বলো, শীতকালে সবজি বাজার করে ভীষণ মজা, তাই না? শাক সবজি ভীষণ টাটকা টাটকা পাওয়া যায়। তবে হ্যাঁ, আজকে এসেছিলাম গোলবাজার। অনেক দিন পর বাজারে এলাম বাজার করতে। আর আমাকে যদি বাজার করতে দেওয়া হয়, বিশেষ করে সবজি বাজার, জামা কাপড়ের কথা বলছি না, সবজি বাজার যদি করতে দেওয়া হয় আমি যেন শেষই করতে পারবো না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, একজন তো পিছনে তাড়া লাগাচ্ছেই, তবুও ওই তাড়াহুড়োর মধ্যে কোনো রকম একটুখানি বাজার করে নিয়ে এসেছি। তো দেখতে থাকো আজকের ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে।
বাজার থেকে চলে এসেছি, এই আর দুটো ব্যাগে ভর্তি করে বাজার নিয়ে এসেছি, ঠিক আছে? না, ইস, মাছের রক্ত পড়ে গেছে, তাই মাছটা বের করি। আবার সব সবজি দিতে হবে। চলো দেখাই কি কি নিয়ে এসেছি। এটা হচ্ছে মটরশুঁটি 1 কিলো, পুদিনা পাতা। এবার গরমকাল আসছে মানে পুদিনা পাতা। এটা কি? এটা হচ্ছে যে কি বলে, কলমি শাক। ওকে, আচ্ছা, ধনে পাতা, পালং শাক। কত শাক নিয়ে এসেছি। এত ভালো লাগে আমার বাজার করতে না, মানে কি বলবো, যাই দেখবো নেবো নেবো করবো। বর মশাই ভয়ে আমাকে বাজার নিয়ে যেতে চায় না। বাঁধাকপি এত বড়। আচ্ছা, ক্যাপসিকাম, কুল, কাঁচা আম। এগুলো সব বাজার থেকে উঠিয়ে নিয়ে এসেছি। শাক অনেকটাই রয়েছে, কারণ শাকটা খেতে ভীষণ ভালো লাগে। আর কি বলবো, এখানে মাছ রয়েছে আর বাকি সবজি এগুলো, আর এখানে আলু রয়েছে। ওকে, চলো রান্না বান্না স্টার্ট করি। এই যে শোল মাছ নিয়ে এসেছি, আর এখানে আছে মাছের মাথা। এই যে মাছের মাথা নিয়েছি, বাঁধাকপি দিয়ে করবো বলে।
তো সবাই জানো মেদিনীপুরের লোক মানে টক খেতে ভীষণ ভালোবাসে, এটা মানে সবাই বলে, বলে না, এটা সত্যিকারে, ঠিক আছে। বিশেষ করে দেখবে কাঁথি, তারপরে কি বলে এগরা, কাঁথি, ময়না, এসব জায়গার মানুষরা না বেশি টক খায়। তো আমিও ভীষণ ভীষণ পছন্দ করি। তারপরে যদি হয় আম শোল, মানে কাঁচা আম নিয়ে এসেছি, এই যে আমটা কেটে রেখেছি, কাঁচা আম নিয়ে এসেছি, তো এটা করবো আম শোল। আর আজকের শোল মাছটাও বেশ বড় ছিল। তাড়াহুড়ো করছি, অনেক লেট। মাছগুলো ভেজে নিয়েছি সব। আমাদের বাড়িতে রান্না হলে মানে ছজন, কিন্তু বিভিন্ন রকমের রান্না। যেমন ধরো এই শোল মাছটা মেয়ে খাবে না, ওর জন্য ডিম করতে হয়েছে। আচ্ছা, মা খাবে না, শোল মাছের টক খাবে না, মায়ের জন্য শোল মাছের ঝাল হবে। মানে এরকম বিভিন্ন ধরনের ব্যাপার। এইটুকুটুকু প্যাকাল, এইটুকুটুকু, এই এতটা করে প্যাকাল বলছে 200 টাকা 250 গ্রাম, মানে কত 400, 800, 800 টাকা করে। ছোট ছোট, বড় হলে তো নেওয়াই যেত, ছোট্ট ছোট সরু সরু।
আমি ওই জন্য এ নিলাম আজকে ভেটকি একটা ভেটকি আজকে এ নিলাম শোল, বড় দেখে শোল। শোল মাছটাই নিলাম আজকে 220 টাকা।
তো তোমরা বলো কে কে বড়গয়া মন্দিরে গেছো আর বড়গয়া মন্দিরে প্রসাদ খেয়েছো? তবে হ্যাঁ, প্রসাদে এখন কি হয়, প্রসাদে তোমার এমনি যদি কেউ প্রসাদ খেতে যায় তখন শোল মাছের টকটা দেয় না। কেউ যদি শোল মাছ কিনে মায়ের ভোগ দেয় তাহলে কিন্তু শোল মাছের টকটা দেওয়া হয়। আর সেই শোল মাছ কিন্তু এরকম আম দিয়ে টক হয়, আম বা আমসি দুটোই হয়, ঠিক আছে। তো চলো ঝটপট 10 মিনিটে হয়ে যায় টক, বেশি সময় একদমই লাগে না। আজকে আমাকে না, যেহেতু বাজারে গেছিলাম, মনে হচ্ছে যেন সানডে সানডে এরকম একটা ফিল আসছে আজকে সানডে। ঝোল বা টক যাই বলো বেশিক্ষণ ভাজতে লাগে না, তো একটু অল্প ভেজে নিলাম। এরপর দিচ্ছি 5 ফোড়ন, ঠিক আছে। তাড়াহুড়ো করছি এমন না। আম দিচ্ছি, আম, কাঁচা আমটা যখন কাটলাম এত সুন্দর স্মেল না, কি বলবো। এখানে নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি। আচ্ছা, লোহার কড়াইতে রান্না করছি, বাট আমি জানি না কেমন হবে, কারণ কি লোহার কড়াইতে না একটু কালো কালো হয়ে যায়, আর টক করলে একটু কালো হয়েই যায়। আর কি বলতো, লোহার কড়াইতে মাছটা ভাজতে ভীষণ ভালো লাগে, কারণ একদম লেগে যাওয়ার সম্ভাবনাটা থাকে না, তার জন্য লোহার কড়াইতে করলাম। দেখা যাক, কালো না হলেই হলো। শোনো গো দক্ষিণ, দিদি একটু জল খাও না গো।
এ পাশে বসেছে বাঁধাকপি। ঝোল ঝোল থাকবে, তার জন্য দেখো মোটামুটি একটু জল দিয়েছি। আমটা সেদ্ধ হতে দেবো। দেখো আমটা সেদ্ধ হয়ে গেছে, বাট সেরকম না টক লাগছে না। যাই হোক, মাছগুলো দিয়ে দিচ্ছি। তাড়াহুড়ো করে ভেজেছি কোনো রকমে। দেখো সেগুলো ভালো মিষ্টি হয়, আর যেগুলো বড় বড় সেই সবুজ সবুজ হয় না, ওগুলো একটু কেমন একটা লাগে, কষা কষা টক টক এরকম লাগে।
হ্যাঁ,
বুঝতে পারছি না, টক কম লাগছে। আসলে আমি বেশি টক খাই তো ওই জন্য মনে হচ্ছে যেন টকই লাগছে না।
তারা বলবে তাহলে এত টক
সেই তুমি তো বিশেষ করে বলবে, তুমি তো টক কম খাও।
টক আমার তো কথা, আমরা খেলবো যে
ওকে চলো চলবে, নুন দিতে লাগবে।
ও হয়ে যাবে না, একটা হয়ে যাবে, একটাই হয়ে যাবে, মানে হাফটা ওইটা হয়ে যাবে।
হ্যাঁ কি বলছো, হয়ে যাবে না? আচ্ছা, একটা আমের হাফ দিয়েছি, আর আমটা বেশ বড় ছিল বুঝলে তো, ছোটো খাটো না।
হুম।
এইবার এর মধ্যে দেবো সর্ষে বাটা, সাদা সর্ষে। কালারটা জানি না কেন এরকম লাগছে, বাট এরকম এত সাদা সাদা নয়, হলুদ হলুদ হয়েছে। যেমন হয় টকের কালার, লাল তো হবে না, হলুদই হবে। তো যাই হোক, দেখো টকটা ফুটে গেছে 10 মিনিটের মতো। এবার নামিয়ে নেব। আর দেখো যেখানে ঢালবো তার মধ্যে একটুখানি কাঁচা সর্ষের তেল দিয়ে দিয়েছি। বাপরে, এই হচ্ছে পূর্ব মেদিনীপুরের বড়ঘা মন্দিরের বিখ্যাত শোল মাছের টক, বুঝলে? যা এটা হচ্ছে যে পেঁয়াজ কলি দিয়ে, আর এটা বাঁধাকপির তরকারি মাছের মাথা দিয়ে, আর মেয়ের জন্য ডিমের কারি, আর এই যে আমাদের আমসোল। এই হচ্ছে আজকের মেনু।